আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গল থেকে কমলগঞ্জ এবং ভানুগাছ যাওয়ার পথে এই সুন্দর দৃশ্যমান রাস্তাটি দেখা যায়। দুপাশে সারি সারি চা বাগান এবং রাস্তার দুপাশে অসংখ্য অগণিত কৃষ্ণচূড়ার ফুল, জারুল ফুল ফুটেছে। সারা দেশের মধ্যে এই জায়গাটি বর্তমান একটি ভাইরাল এবং দর্শনীয় জায়গা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী এখানে এসে শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। এই রাস্তায় প্রতিদিন হাজার হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে এবং কৃষ্ণচূড়া ও হিজল ফুলের ছবি ক্যামেরাবন্দি করে। সাথে শ্রীমঙ্গলের স্মৃতিচারণ করার জন্য বিভিন্নভাবে তারা এই সৌন্দর্যটা উপভোগ করে।